এই ভিডিওতে আমি আপনাদেরকে কক্সবাজার দেখাবো, কিন্তু অন্য একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে, যেটা আগে কখনো দেখেননি। গাইজ, আমরা এখন কক্সবাজারে আর সি বিচে যাচ্ছি সার্ফিং করতে। আচ্ছা, আমরা আজকে বোর্ড ভাড়া করতেছি Bangladesh surf girls and boys club থেকে, আর আমার ফ্রেন্ড এখান থেকে লেসন নিচ্ছে। এই জায়গাটা অনেক জোস একটা স্টোরি আছে, বাট ওটা ভিডিওর শেষের দিকে আরো বলবো। আজকে তিন নাম্বার দিন আমাদের সার্ফিংয়ের, আর মারুফ আজকে ওর থার্ড লেসন নিতেছে এখান থেকে। মারুফ ওই বাচ্চাদের মধ্যে একটা পার্ট না, কিন্তু মারুফ হইতেছে আমার ফ্রেন্ড, আমার সাথে আসছে। ঢেউ বেশি নাই পানিতে, কিন্তু হালকা পাতলা আছে, সো দেখি কি করা যায়। পানি যা এক্সপেক্ট করছিলাম তার চেয়ে অনেক বেশি ঠান্ডা। সো আধা ঘন্টা পর পর এখানে বিচের উপর উঠে এসে আমরা গরম হইতেছে কিছুক্ষণের জন্য।
এরকম জামা পরা দরকার আমার এখানে নামার জন্য।
আমার বোর্ডটা মনে হয় এই আজকে ছোট ছোট ঢেউগুলোর জন্য একটু বেশি ছোট, তো মনে হয় ফেরত গিয়ে আর একটা লং বোর্ড নিয়ে আবার পানিতে নামবো, যাতে আরো বেশি ঢেউ ধরতে পারি। Riding an A T V on the bank, it's pretty romantic, right? <laughs> Okay, so আজকে সার্ফিং থেকে একটু ব্রেক নিয়ে ইনানি বিচে আসছি, সাম্পান নৌকা দেখতে এখানে আসছি। এই নৌকাগুলা মারুফ আমাকে একটু আগে বললো you shape বানাইছি যাতে ডিপ সি ফিশিং এ যাইতে পারে, আর রাতের বেলায় সব কয়টা নৌকা এখানে যেগুলো দেখতেছেন ওগুলো রাতের বেলা বাইর হয়ে যায়। কারণ এই কাছে গিয়ে আর একটু কয়েকটা শট নিতে পারি নাকি। ওকে, সো নৌকার কাছে গিয়ে আর একটু বেটার শট নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওটা করতে গিয়ে একটা ঢেউ এসে আমার পায়জামা পরে ভিজাই দিচ্ছে। সো now ফেরত যেতে হবে।
জানুয়ারির এক তারিখ দুই হাজার একুশ সালে আজকে আমার কক্সবাজারের সাত নাম্বার দিন আর ছয় নাম্বার সার্ফিং সেশন। দুপুর দুইটা বাজে না আড়াইটা বাজে, আর এখন আমার ফ্রেন্ড ঘুমাইতেছে, সো একা একা আসতেছে এখানে। আর কালকে আমরা কোনো পার্টিও করিনি, কোনো কিছু করিনি, বিচে বসেছিলাম, তোর বাসায় বসেছিলাম, বাট শালা এখনো ঘুমাইতেছে। আর আজকে একটা ওয়েট স্যুট পরতেছি ঠান্ডার জন্য। আর এই জিনিসটা পরা যে কতটুকু প্যারা এটা আগে কখনো জানতাম না। কালকে এটা খুলতেই লাগছে আমার বিশ মিনিট। আজকে এই শর্ট বোর্ডটা নিয়ে বেরোতেছি, যেটা আমি এখনো ঠিক মতো রাইড করতে পারি না। ঢেউগুলো আজকে অনেক বড় হওয়ার কথা। এখানে কারেন্টের টান এত বেশি, শুরু করি আমি সার্ফিং এক জায়গায়, এক কিলোমিটার দক্ষিণে গিয়ে পানি থেকে বের হই, তারপর আবার হাইটে হাইটে স্পটে যাওয়া লাগে। আজকে অনেক মজা ছিল, যদিও বেশি ঢেউ ধরতে পারি নাই, দুইটা তিনটা মনে হয় জাতের ঢেউ ধরছি, আর একটা লম্বা রাইড পাইছি, ওইটাও গোপ্রো অন করতে ভুলে গেছিলাম, বাট তাও মজা হয়েছে। এখানে সার্ফ করে আমি বেসিক্যালি বুঝতে পারলাম যে আমার প্যাডলিং ফিটনেসের অবস্থা খুব খারাপ, কারণ হাওয়াইতে যখন ডিপ সমুদ্রে ঢেউ ভাঙে তখন ওখানে কোনোভাবে প্যাডল করে একবার গিয়ে বসে থাকলেই হয়, এক না এক সময় ঢেউ আসবে, এটা ধরে যাওয়া যায়। এখানে কারেন্ট এত স্ট্রং, যদি এক জায়গায় বোর্ডের উপর বসে থাকি দেখা যাবে পাঁচ মিনিট পর এক কিলোমিটার দূরে নিয়ে গেছে। সো কনস্ট্যান্টলি প্যাডল করতে হয়। আর আমার প্যাডল ফিটনেসের অবস্থা এখন খুবই খারাপ, কারণ দেড় মাস পর পানিতে নামছি আমি এখানে আসার পরে। এখন একটা ইম্পর্টেন্ট কথা বলি, এখানে যে সার্ফিং করতেছি, বাংলাদেশে কিন্তু আসলে কেউ সার্ফিং করে না। আর এখানে যে ছোটো ছোটো বাচ্চাদের সাথে করতেছি, তারা মানে কোনো বড় লোক বাচ্চারা না যে সে সার্ফ বোর্ড কিনে এখানে সার্ফ করতেছে। তারা বেশিরভাগই এই সার্ফ ক্লাবটা জয়েন করার আগে এখানে বিচের মধ্যে শামুক, জুয়েলারি ইত্যাদি বিক্রি করতে। ওই ক্লাবটা থেকে তাদেরকে নিয়ে সার্ফিং শেখাচ্ছে, প্লাস তাদেরকে পড়াশোনা করার হেল্প করতেছে, ইভেন তাদের ফ্যামিলিদেরকেও একটা মানে খাওয়ার বা থাকার জন্য একটা মান্থলি অ্যালাউন্স টাইপের দিচ্ছে। কারণ এটা যদি না করা যায় বাচ্চাদের জন্য, এদের ঠিকই বিচে নেমে আবার কাজ করতে হবে। এখন যদি এই ক্লাবটার ব্যাপারে আরও বেশি জানতে চান বা এদেরকে হেল্প করতে চান, তাহলে ভিডিওর এখানে ওয়েবসাইটের নাম থাকার কথা আর ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা থাকবে, ওখানে গিয়ে ওদের ব্যাপারে আরও বেশি জানতে পারবেন। আচ্ছা, এই ভিডিওটা এখানে শেষ করতেছি। এই ভিডিওতে বেশি কিছু করা হয় নাই সার্ফিং বাদে, কারণ মোটামুটি এটাতে বিজি ছিলাম লাস্ট সাত দিনের মধ্যে ছয় দিন। নেক্সট ভিডিও একটু বেটার হওয়ার কথা, সামনে অন্য একটা দেশে যাওয়ার কথা, ওখান থেকে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
What's up, guys? Welcome to another episode of M T V Cribs. Today we're at Long Beach Hotel, Cox's Bazar, and we have this amazing room with a balcony view of open construction.
বাতাসটা ভালোই আছে।
আর ওকে লেসন দিচ্ছে এখানে হচ্ছে নূর হোসেন। আবার সাথে একটু বাতাস একটু কম। নূর হোসেন ও আমার ভিডিও কেমনে জানি দেখছে ফেসবুকে, so it's pretty cool. Don't know how to ride. Wow.